এ আতা ভাই, আরে চা খায় যাস।
ও ভাই, কি অবস্থা? দিনকাল তো ভালোই চলছে না?
এই চলছে, চা খাও।
এটা শার্ট নতুন বানানো নাকি? সুন্দর দেয়া যায়, কাটনিটা ভালো হয়েছে।
তাই না? আর একটা চা দাও ভাই।
একটু আদা থাকলে দিয়ে দেন।
দুধ চা দিছি ভাই, দুধ।
ভাই, মানে তোমরা ছাড়া যদি আমি চা খাম, চা ভালোই লাগে না, বুঝছেন? চাটারও স্বাদ হচ্ছে। আর অন্য দোকানে যে চা খান না, মানে কেমন কেমন জানি লাগে।
যা।
তোমরা অর্ডার দেওয়া চাটা যে স্বাদ লাগে, মানে কি আর খান।
আরে পাগলা, এটা হলো একটা মহব্বত রে, বুঝছিস?
হয় হয় হয়, সত্য কথা।
এই যে ভাই ভাই দেখা হইলো, দুই কাপ চা খাইলাম, এটা একটা মহব্বত।
ভাই, মনে কাম আছে, মুই যাং, 500 টাকা দাম পান খাওয়ার।
আরে পান খাবো, এটা তো সমস্যা না ছোট ভাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কথা হবে।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ভালো থাকিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই ভালো আছেন?
হুম হুম, কোথায়
না বাজার যাই, যেভাবে পান খায় একবারে মুখটুক নাল করিয়া আসে লাগছেন। 5 টাকা দিত না,
সে কথা কইস না, কাঞ্চন আছে না, ভাঙে আসলুম
কি কন?
চা খাচ্ছ, টাকাও নিয়ে আসলুম 5 টাকা, ওই টাকারই পান খানুম তো করছি দেন মুই।
টাকা নাই?
না যা।
আচ্ছা হোক ভাই, আইসো।
আছিস ভালো?
হ্যাঁ,
বুঝছি।
চাটা খান না?
আচ্ছা খা।
চা না খান, মই এখন রুটি খান।
আচ্ছা খা,
তোরা চা খাইছেন?
খাইছি। আছিস ভালো না?
হ্যাঁ,
ভাই পানি দাও ভাই।
দাও এক গ্লাস পানি দাও। ভাই তোমার মানুষটা একটু সাদা পাল্টা খায়, সবাইকে চা খেলেন, মুখ উড়ি ফেলাইলেন।
এটা আন্তরিকতা রে ভাই, এটা হচ্ছে আন্তরিকতা। যত নিজেদের মধ্যে যত খাওয়া দাওয়া হবে, যত গল্প গুজব হবে, আন্তরিকতা তত বৃদ্ধি পাবে। এটা আন্তরিকতার খাওয়া দাওয়া।
নয় আতা ভাইয়ের সাথে মোর দেখা, তো আতা ভাই কোনো ভাই 5 টাকা তো পান খাইছ, তা আতা ভাইকে মুই কাঞ্চনক ভাঙে খাই আসনো, তোক টাকা দেম কত থাকে, তোমাক বলে ভাঙে খাই গেল।
কি কইস?
হ্যাঁ,
আর ওই এক তো দেখি মুই এক ডাক দিনুম, ডাক দিয়ে কোন যে একটা চা খায়া যা, মুই তো আন্তরিকতার সহিত খোয়ানুম।
আর ওই মোক রাস্তাত কয় যে কাঞ্চনক মুই ভাঙে খাই আসনো।
ভাই কর দিয়েছিলাম।
বা আসবেন আছি।
হ্যাঁ, তুমি উলিপুর বেড়াইছ, তোমার মাথা চুল টুল ছাড়লে নাকি? ও কালো হয়ে গেছে না, দাঁড়িয়ে কাটছেন না? যাও মোক 50 টাকা দেন না, উলিপুর যাম। টিয়া পয়সা না আসিলে দে মেলা, একখান টাকা পাং তো আসিয়ে টাকাটা নিয়ে দে মেলা তোমার।
আচ্ছা, মুই যে তোক টেকাটা দেম, মুই যে তোক টেকাটা দেম, এটা মুই দেম না তুই মোক ভাঙে নিবু, কোনটা কদেহি?
হ্যাঁ তোমরা দিবেন, তোমরা ভাঙে দিবেন, ভাঙে আমি নিব কেমন এখন তো তোমরা আমার টাকাটা দিবেন।
ঘটনাটা তো এই জায়গাত, সেদিন তোক ডাকে আমি চা খোয়াইলাম, তুই নাকি আতরক কছিস যে তুই মোক ভাঙে চা খাইয়া গেছিস। আরে মুই তো তোক মহব্বতের জন্য খোয়াইছং রে, মহব্বত করি চাটা খোয়াইছং, খাওয়া দাওয়া হলো মহব্বতের জিনিস, আর তুই কছিস যে তোক মুই ভাঙে খাইছং। আর দ্বিতীয় দিন যেন তোক আমি না দেখি, যা। আসলে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। আপনাদের এমন কোনো বন্ধু থাকলে অবশ্যই তাকে মেনশন করবেন, ভিডিওটি তাদের জন্য।